ওই এক খ্যাপা বিয়ে করে লেসছে, বিয়ে করে লেসে করেছে কি, ফার্স্টে দিনই বিয়াসর ঘর দিয়েছে ওকে, সোহাগ রাত, ফুল সজ্জার রাত। সেদিন ভালো মন্দ গল্প করো, সুন্দর সুন্দর গল্প করো। ওই দিন গল্প করার ওটা জান্নাতি রাত। ওই দিন ভোগ তিসা খাস্তা না সুস্থ না কিছু লাগবে না, কাইয়া ঢলে তো মানুষ ঢুলবে না। ফজর হয়েছে মুয়াজ্জিন আজান দিয়েছে তো আরও রাগ উঠছে। সেদিন যদি তিন দিন চার দিনকার সমান রাতটা হতো তা আরও ভালো লাগতো। তো ওরে ভক করে আজান দিয়ে দিলে মুয়াজ্জিন, মিটার গরম হয়ে যাচ্ছে। তো এরকম একটা জান্নাতি রাত, তো খাপার রাত আর স্ত্রীটা কইছে, হারে তোকে একটা কথা কব তো। কি জি? কইছে আজ যে তোকে বিয়ে করে লেনু তো তোর আমি কে হইনু কহ তো। তোর স্ত্রীটা কইছে আমি জানি না যে কি কে হইল কহ, কে হইনু কহা। কইছে আমি জানি না যে। কইছে জানিস তো কহা না রে পাগলি। কইছে মামু হইলে না। ই কইছে তো একবারে পাগলির পেটের পাগলি, তো একবারে পেটের পাগলি। হ্যাঁ, ওকে লগদ মোহর দিয়ে বিয়ে করে সে কইছে মামু হইলে না। মোড়ল সর্দারকে ডেকে কইছে তাড়াতাড়ি একে ছাড়ান করো, এত হুঁশ কম। তো কথা হচ্ছে ভাই, প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে, জবাব দিতে হবে কিয়ামতের দিন। তো ভাই বেশি উ আ করলাবেন না, বেশি চিৎকার করবেন না, বেশি লোকের সামনে গুজব গিল্লা শয়তানি বদমাইশি আর তাফাল্লিং করবেন না, আর শুনবেন না। লোক গল্প করছে আপনি হটে যান, ওখান থেকে সরে যান। তো কথা হচ্ছে আল্লাহকে ভয় রাখেন ভাইরা আমার। কথা হচ্ছে ভাই, কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দিতে হবে। আল্লাহ পাক কিয়ামতের দিন আপনাকে পাঁচটা প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, জবাব দিতে হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিলে কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে কদম নড়াতে দিবে না, পা লড়াতে দিবে না, হিলতে দিবে না, আপনাকে হিলাডুলা করতে দিবে না। প্রত্যেকটা কথার জবাব দিতে হবে রে ভাই। কি জবাব দিতে হবে? আল্লাহ বলবেন আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে বয় করেছ এর জবাব দিয়ে দাও।
চান্দা করতে হবে।
হ্যাঁ তো বলছো তো যাইছি তো। এবার ভাইরা আমার আর একটা প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, আমি তোমাকে একটা জৈবন কাল দান করেছিলাম, তোমার জৈবন কালটাকে কোন পথে বয় করেছ এর জবাব দিয়ে দাও। তিন নম্বর প্রশ্ন করা হবে, তোমার জিন্দেগিতে তুমি কত টাকা আয় করেছ, কত টাকা কামাই করেছো, এর জবাবটা আমাকে দিয়ে দাও, হিসাবটা দেখাও, আয়ের খাতা দেখাও। তুমি চুরি করে, ডাকাতি করে, বেইমানি করে, শয়তানি করে, কে করে টাকা তুমি কামাই করেছ, তোমার কামার হিসাবটা আমাকে দিয়ে দাও। কয়টা হলো ভাই? কয় নম্বর প্রশ্ন হলো? আপনারা শুনছেন মন দেয়া ভাই? কয়টা প্রশ্ন হলো যে ভাই?
একটা হলো সারাটা জীবন তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা দিয়ে দাও। দুই নাম্বার হলো তোমার যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা দাও। আল্লাহ বলবে এটা হিসাব দাও। তিন নাম্বার প্রশ্ন করবেন আল্লাহ পাক, যে তিন নাম্বার প্রশ্ন করা হবে তুমি তোমার জিন্দেগিতে কত টাকা আয় করেছ আর কি করে আয় করেছো, কেমন করে আয় করেছো, আয়ের খাতাটা দেখাও আমাকে, আয়টা দেখাও। চুরি ডাকাতি বেইমানি শয়তানি করে না তুমি ব্যবসা জিনিস করে হালাল কামাই করেছো, না তুমি রক্ত পানি করে খেটে পরিশ্রম করে তুমি টাকা কামাইছো, জবাব দাও। চার নাম্বার প্রশ্ন করা হবে তুমি টাকাগুলোকে কোন পথে ব্যয় করেছো, কোথায় ব্যয় করেছো, ভালো পথে ব্যয় করেছো না খারাপ পথে ব্যয় করেছো, এর জবাবটা তুমি দিয়ে দাও। তুমি কোন পথে ব্যয় করেছ। পাঁচ নাম্বার প্রশ্ন করবেন আল্লাহ পাক দুনিয়ার আলেম সমাজকে, মুলবি মাওলানারাকে, এরে দুনিয়ার আলেমেরা, দুনিয়ার মাওলানারা, তোমরা শুনে নাও, এর জবাবটা দিয়ে দাও। তুমি এলেম শিক্ষা করার পরে, তুমি আলেম হওয়ার পরে, মুলবি হওয়ার পরে তোমার ইলিমটাকে তুমি কোন পথে ব্যয় করেছ? তুমি মানুষকে শিক্ষা দিয়েছিলে কি দাওনি? কোরআন হাদিসের শিক্ষা দিয়েছিলে কি দাওনি? দিনের দাওয়াত দিয়েছিলে না দাওনি? তোমার ইলিমটা তুমি কোন পথে ব্যয় করেছো, এই হিসাবটা আমাকে দিয়ে দাও। পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্নের হিসাব না দিতে পারলে লড়তে দিবে না ভাই। তো কথা হচ্ছে পৃথিবীতে আপনার কিছু নয়, আপনি টাকা কামাই করেছেন, কিন্তু কামাই করেছেন, আয় করেছেন, কিন্তু আপনার টাকাগুলো আপনি কোথায় ব্যয় করেছেন আপনার ব্যয়ের খাতাটা দেখান। যে আপনি মানুষ বলছে একটা বয়স্ক বুড়াকে থসথসা হয়ে গেছে, চলতে পারে না, ওই বুড়াটাকে আপনি জিজ্ঞাসা করেন, ওই ওকে বলবেন, ও বলবে যে আমার বেটা, আমার বহু, এই বাড়িটা হচ্ছে আমার, মাঠে যে জমি দেখাবে এই জমিগুলো হচ্ছে আমার, এই দাগটা গোটাই আমার, এই ফসলটি গোটাই আমার, এই ভুট্টা আমার, এই আমার, ওই আমার, খালি আমার আমার। আল্লাহর নবী বলেছেন আমার বলিও না, আমার বলতে কি জিনিস তোমার? আল্লাহ বলছেন তোমার কোনটা জিনিস তুমি একটুকুও ভেবে দেখলে না, তোমার ওই জিনিসটা, যে জিনিসটা তুমি মনে করেছ কি, যে জিনিসটা তুমি মাদ্রাসাতে দান করে দিয়েছ, যে জিনিসটা তুমি মসজিদে দান করে দিয়েছ, যে জিনিসটা তুমি ফকির মিসকিনকে, ইয়াতিমকে, দুঃখীকে দান করে দিয়েছ, যেটা দান করেছো ওইটা তোমার। যেই জিনিসটা তোমার কাছে আছে, তোমার ব্যাংকে ব্যাংক ব্যালেন্সে, ওই টাকা তোমার নয়। তোমার কুঠিতে ধান ভরাছ ওটা তোমার নয়। ভুট্টাকে মাচান করে রেখেছেন ওইটা আপনার নয়। আর আপনি যে জমি কিনে রেখেছেন মাঠের মধ্যে শো শো বিঘা, ওই জমিও তোমার নয়। ওই জমি তুমি মারা গেলেন, তোমার বেটারা ভাগ বন্টন করবে, সবাই খাবে, তোমার জন্য দান করবে না, তোমাকে ধ্যান করবে না। তারা সংসার নিয়ে, বাড়ি ঘর নিয়ে, বউ বেটি নিয়ে মানে মেতে থাকবে, আর তোমাকে আজা ভোগ করতে হবে, কষ্ট ভোগ করতে হবে। তোমার কোনো জিনিস নয়, তুমি যেটা আল্লাহর ওয়াস্তে দান করবে ওটা তোমার।
আমার বলতে কোনো জিনিস নাই ভাই, তোমার কোনটা? এখন যদি আমি মারা যাই, আমার এই পাঞ্জাবিটা আমার থাকবে না, অন্যজন ব্যবহার করবে। আমার হাতের ঘড়িটা, এই ঘড়িটা আমার নয়, আমি এখনই মারা গেলে আমার ঘড়িটা অন্যজনের কাছে চলে যাবে। কোনো জিনিস আমার বলতে কিছু নাই। তো ভাই আমার, বন্ধুরা আমার, আমার আমার করিয়েন না, আল্লাহর হস্তে দান করেন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে সন্তুষ্ট করেন, পরকালের জন্য কিছু জোগাড় করেন, আখেরাতের জন্য কিছু পুঁজি পাটা সংগ্রহ করেন, কিয়ামতের দিন সুখ শান্তি পাবেন। কবরে আলমে বারজাখে আপনি কোটি কোটি কোটির কোটি কোটির কোটি কত বছর আলমে বারজাখে থাকতে হবে ভাইরা আমার। সেইখানে হচ্ছে অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, কীড়া মাকুড়ার ঘর, সেটা হচ্ছে একার ঘর। সেখানে কোনো মানুষজন থাকবে না, দশ বন্ধু থাকবে না। আপনার কবরে আপনাকে একা পড়ে থাকতে হবে। কিয়ামতের দিন আর নাফসি নাফসি করবে, কেউ কারোর দিকে তাকাবে না, কেউ কারোর তরফসানি করবে না, কেউ কথা বলবে না। তো কিয়ামতের দিন আপনি যদি দান করেন, সেই দিন সুখ শান্তি ভোগ করবেন, আরশের নিচে ছায়া পাবেন, ডান হাতে আমলনামা পাবেন, আপনার নেকির পাল্লা ভারী হবে, আপনি হজে কাউসারের পানি পান করতে পাবেন। আপনি যদি দান করেন চোখের পলকে পুলসিরাত পার হবেন, জান্নাতুল ফিরদাউসে যাবেন। তো ভাই একটু আসেন তাড়াতাড়ি, এটা মসজিদের জালসা না মাদ্রাসার? মাদ্রাসার জালসা। এটা হচ্ছে সাদকা জারিয়া, এটা হচ্ছে নবীর মাদ্রাসা, দিনের মাদ্রাসা। এখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়। যদি ছেলেপিলেকে কোরআন পড়া না শিখান, কোরআনের শিক্ষা না দেন, তাহলে আপনি যদি কোরআনের শিক্ষা না দেন, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার জন্য দোয়াও করবে না, আপনার নামও নিবে না। আজকে যদি কোরআন হাদিস না থাকতো, আলেম উলমা দুনিয়াতে না থাকতো, কোনো মানুষ বাপকে বাপ বলতো না, মাকে মা বলতো না, বড়কে বড়োর ইজ্জত দিত না, ছোটকে ছোট বলে স্নেহ করতো না, আদর করতো না। তো ভাই এই যে কোরআন হাদিসের শিক্ষা আছে বলে আজকে পৃথিবীতে মানুষ মানুষ হয়ে আছে, না তো মানুষ সব অমানুষ হয়ে যেত। বুঝতে পারলেন? কেউ কাউকে মানতো না। ফেরাউন চল্লিশ বছর পর্যন্ত মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিয়ে সবকে বোকা বানিয়ে মূর্খ বানিয়ে নিজে খোদা দাবি করে নিজে খোদা হয়ে গেছিল ফেরাউন। তো কথা হচ্ছে আজকে কোরআন হাদিসকে শিক্ষা দেন ভাই, আসেন মাদ্রাসাতে, নবীর মাদ্রাসা, এতিম মাদ্রাসা, দিনের মাদ্রাসা। এই মাদ্রাসাতে সাদকা জারিয়ান আপনি নেকি করবেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরে আপনি পড়ে থাকবেন। ছেলে পিলে দান করুক আর নাই করুক, দোয়া করুক আর নাই করুক, আপনার এই দানটা যে সাদকা জারিয়া করে যাবেন, নেকি আপনার কবরে পৌঁছিতে থাকবে, যেতেই থাকবে, আপনি নেকি পেতেই থাকবেন। তো ভাই একটু আসেন, আল্লাহর ওয়াস্তে একটু দিয়ে যান। কীরকম আল্লাহর বান্দা আছেন যে আপনার গ্রামে যে কীরকম দান দেয় না দেয় মানুষ।
দাই তো ভাই আপনারা এরকম লোক আপনারা আসেন, সব লোকজন গ্রামের সব আছে জালসার মাহফিলে না নাই? তো একটু ভাই আসেন আল্লাহর ওয়াস্তে। আমি এখানে দেখতে চাই যে একটা ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা জিনিসের ওপরে, একটা হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা হচ্ছে স্তম্ভ, মূল খুঁটি পাঁচটা। আর পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত। তো আমি পাঁচটা লোককে দেখতে চাই, কে আল্লাহর বান্দা আছেন? কতটি আছে? পাঁচশো। কি নাম ভাই আপনার? মোহাম্মদ নুমান। এই গ্রামে বাড়ি? ও তাহাজি ভাই নুমান সাহেব এখানে শুনেন। নুমান ভাই একটু আসেন ভাই, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না ভাই, ফাটাফাট আসেন। জয়নাল ভাই একটু দেখা করেন তো ভাই, মোসাফা করবো। নুমান ভাই আর দাদর বয়সের দাদর, তো নামটা খুবই চাংড়া ভাইয়ের, তো কিছু ভুট্টা টুট্টা করেন না ভাই, আইসান মোসাফা করি একটু, কিছু ভুট্টা টুট্টা করা যাবে না? বেঁচে দিয়েছেন, নিয়ে চলে বিশ কিলো, বিশ কিলো ধান, ভুট্টা নাই তাহলে নাকি? লেখেন বিশ কিলো ধান লিখে দেন। নারে তাকবীর, নুমান ভাই জিন্দাবাদ। পাঁচশো টাকার বিশ কিলো ধান, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাই নুমান ভাই, আল্লাহ গো বিশ কিলো ধান দিয়ে বিশ কুইন্টাল বলে গ্রহণ করো। আল্লাহর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহর একজন ভাই একশো, একজন ভাই আমার পঞ্চাশ। আল্লাহদের দানকে তুমি সদরে গ্রহণ করো, মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো। মরার পরে সমস্ত আল্লাহর একজন ভাই আমার পঞ্চাশ দিয়েছে, পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই গ্রামে বাড়ি? কোনটা বাড়ি ভাই? বড় মেঝালি? আলহামদুলিল্লাহ, নাম শুনেছি খুব মাইঝালির, কিন্তু মাইঝালি দেখিনি। যাক আলহামদুলিল্লাহ, মাইঝালি থেকে আমার একজন ভাই এসে একশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর দানকে তুমি সদরে গ্রহণ করো। আর একজন ভাই আমার একশো দিয়েছে, একশো হাজার মিলে গ্রহণ করো। আল্লাহ তার মনে সব পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখ স্থান দিও, কিয়ামতের পরে জান্নাতবাসী করিও গো মাওলা। আল্লাহ আর একজন ভাই আমার এখানে দিয়েছিল একশো টাকা দান মাদ্রাসার জন্য দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাইয়া দিও তার মনের আরমান, বাড়াইয়া দিও তার ইজ্জত সম্মান। ও হেবারে দোয়া করে ওঠাইয়া হাত, কবুল করো গো মাওলা মোদের মোনাজাত। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভেকায়ামায় দের মাওলা দে, তোর রহমতের ভেকায়ামায় দের মাওলা দে। তোমারে দয়া কদা অন্তরে রাখি সদা, তোমারে দয়া কদা অন্তরে রাখি সদা। পাপি তাপি বান্দা মর এ যে সংসার, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। আর একজন ভাই আমার এখানে দিয়েছেন আল্লাহ, আল্লাহ একশো টাকা দিয়ে গেল। আর একজন ভাই আমার পঞ্চাশ টাকা দিয়ে গেল, আল্লাহ পঞ্চাশ হাজার বেলা গ্রহণ করো। আর একজন ভাই আমার একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো আল্লাহ। আর একজন ভাই আমার একশো, আল্লাহ এদের দানকে তুমি সদরে গ্রহণ করো, মনের উদ্দেশ্য পূরণ করো। আর একজন ভাই আমার আল্লাহ একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো আল্লাহ। আর একজন ভাই আমার দুশো দিয়েছে, দু লক্ষ দু কোটি বেলা গ্রহণ করো আল্লাহ। আমার ভাইয়ের জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো আল্লাহ, তার হায়াতকে দারাজ করো। আর একজন ভাই আমার দুইশো দিয়েছে, দু লক্ষ আল্লাহ। আর একজন ভাই আমার একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো আল্লাহ। এদেরকে দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও। আসসালামু আলাইকুম। কি নাম ভাই আপনার? উসমান ডাক্তার। এখানে বাড়ি উচিতপুরের লোক খুব রাগাল। এদের চাপিতে জালসায় এসে আর উচিতপুরের লোক এসে স্টেজে মারামারি শুরু করে দিলে রে ভাই। তো কিছু বাড়া যাবে না ভাই, ডাক্তার মানুষ। আর এখানটা দিলে ভালো হতো। দেন না, বিসমিল্লাহ করে দেন তো ভাই, আর এখানটা দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইয়ের ডাক্তারিতে যাতে বরকত হয়, আল্লাহ ডাক্তারি করতে দিও আমার ভাইয়ের ডাক্তারিতে আল্লাহ তুমি বরকত দিও। আল্লাহ যেন টাকা পয়সা আমার ভাই যেন কামাই করে, আল্লাহ রুগী পেশেন্ট যেন ভালো পায়, আল্লাহ আমার ভাই যেন আল্লাহ ডাক্তারি ভালো করে করে। আল্লাহর একজন ভাই আমরা একশো একশো করে আল্লাহ অনেক টাকা দিলাম, আল্লাহ এদের দানকে তুমি সদনে গ্রহণ করো আল্লাহ, দীর্ঘ জীবন আমার রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো আল্লাহ, তুমি মরার পরে সুখময় স্থান দিও আল্লাহ। আর একজন ভাই আমার আল্লাহ, আর একজন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আধে সাড়ে তিন। তো আসসালামু আলাইকুম। নাম কি ভাই আপনার? আব্দুল আব্দুল বাসির, গ্রামের সর্দার। ওরে সুবহান আল্লাহ। তো হাজি ভাই, সর্দার মানুষের এই পঁয়ত্রিশশো টাকা নেওয়া যাবে? হ্যাঁ, আপনার মাদ্রাসা আপনাকে চালাই দেবে, আপনি সর্দার গ্রামের, আপনি একদম প্রধানমন্ত্রী মনে করেন, আর আপনি যদি দেন এটি তো হবে যে ভাই কহেন। যাক, আপনি গ্রামের মধ্যে আপনি এক নম্বরে থাকেন, দশ হাজার টাকা করে দেন আলহামদুলিল্লাহ। দেখেন এটা এটাই কাজ দেবে ভাই, কিছু কাজ দেবে না, পিঠে সব পড়ে থাকবে, সব শেষ, বুঝতে পারলেন? দশ হাজার করে দেন, যাক আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। আল্লাহর একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়ে গেল, আল্লাহ তুমি পাঁচ লক্ষ পাঁচ কোটি বেলা গ্রহণ করো। আর একজন ভাই আমার একশো দিলে একশো হাজার বেলা গ্রহণ করো। আর একজন ভাই একশো একশো হাজার বেলা গ্রহণ করো। আর একজন ভাই আমার একশো টাকা দিল, আল্লাহ একশো হাজার বেলা গ্রহণ করো। আর একজন ভাই আমার পাঁচশো পাঁচ লক্ষ পাঁচ কোটি বেলা গ্রহণ করো।
এক বোরা ভুট্টা
চালিশ কিলো,
চালিশ কিলো, তো টাকা কম হয়ে গেল না? চার হাজার টাকার এক বস্তা, তার মানে এক বস্তার দাম কত? পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলোর দাম কত?
না ষাট কিলো হয়তো এক হাজার।
ষাট কিলো একটা বস্তা পুরা করে দিবেন, তাহলে এক হাজার হবে কি হবে না? এক হাজার, চার হাজার, পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ করে দেন। যাক, বস্তাটা একদম খোঁচা খোঁচা ভরবেন, যে ভরতে যাবেন কিনা বড় বস্তা নেবেন, সিলিয়া সিলিয়া ভরে না শোনা করে দিয়ে আপনি মানা করবেন না ভাই, যতটি আটাইতে পারে ওরা লাঠি ভরে ভরে সিলেবেন। আলহামদুলিল্লাহ। আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো টাকাকে একশো হাজার বেলা গ্রহণ করো, আল্লাহদের জীবনের গোনাগাতা মাফ করো। আমার ভাই সর্দার সাহেব, আর কুমুটি লোকগুলো তাড়াতাড়ি আসেন না ভাই, আপনারা পালাপালি করিয়েন না, আপনারা কিছু দিয়ে দেন ফাটাফাটি। এটা মাদ্রাসার জালসা, মাদ্রাসাটাকে আপনারা চাঙ্গা করেন, মাদ্রাসাটাকে আগে বাড়ান, মাদ্রাসাটাকে আপনারা উন্নতি করেন, এলাকার মানে প্রদীপ জ্বলবে ভাই, ছেলেরা শিক্ষা করবে, ছেলেরা এই উন্নতি হবে, এলাকাটা উজ্জ্বল হবে। আপনারা কেন বসে আছেন? সব তাড়াতাড়ি করে আসেন আর দেন, তাড়াতাড়ি করেন ভাই। তা আমার ভাই জয়নাল আবেদিন নাকি?
জয়নালকে ডাকে না, জয়নালকে।
জয়নাল ভাই এখানে আছে কি? ও জয়নাল ভাই,
কোথায় আছে গো?
জয়নাল ভাই একটু আসেন, মোসাফা করি তো ভাইয়ের সাথে, আসেন তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না ভাই। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, থাকতে সময় কর আমল, ইমার কর খাটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে। তো ভাই আপনারা যারা বসে আছেন, গ্রামের লোক যারা, কুমটি যারা, তাড়াতাড়ি আছেন। জালসার কমিটি, মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, নাজেম, আপনাদের সহসভাপতি, এগুলো আইসেন, মাদ্রাসার মেম্বারগুলো আইসেন ফাটাফাট। আমার পরে যে বক্তাগুলো উঠবো ওদের কাছে খালি ওয়াজ শুনবেন, চলে যাবে ধাড়া ধাড় ওয়াজ করে। এখন কালেকশনটা হড়মড় করে দিয়ে দেন। আর যারা আপনারা অন্য গ্রাম থেকে এসেছেন, কুটুম সদর এসেছেন বা আনপাবলিক আছেন বা যারা গরিব শ্রেণীর লোক আছেন, হ্যাঁ স্বামীর অসুবিধা আছে, আল্লাহ তোমার বান্দা একজন স্বামীর আল্লাহ গো অসুস্থ আছে, তার জন্য একশো টাকা দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো। আল্লাহ তুমি স্বামীর জীবনের গোনাগাদা মাফ করো। আল্লাহ যদি ভুল করা থাকে ক্ষমা করে দাও। আল্লাহ তার শরীরকে ভালো করো, স্বাস্থ্য ভালো করো। আল্লাহ তার অসুখ বিসুখকে দূর করে দাও। আল্লাহ তার শরীরকে সুস্থ করো, সুপথ দেখাও।
মরার পরে সুখমস্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। আর একজন ভাই আমার একশো টাকা, আল্লাহ একটা ছোট বাচ্চা দশ টাকা দিয়েছে, আল্লাহ তুমি দশ হাজার বেলা গ্রহণ করিও। আর একজন ভাই আমার একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করিও। আল্লাহদের দানকে তুমি সদরে গ্রহণ করো। তো ভাই একটু তাড়াতাড়ি করেন, দেরি করবেন না ভাই, ফাটাফাট একটা করে কোরআনের দাম আপনারা দেন তো ভাই। আইসেন তিরিশ পারা কোরআন, এটা হচ্ছে দিনের মাদ্রাসা, কোরআনের শিক্ষা দেওয়া হয়। তো আপনারা একটা করে কোরআনের দাম দেন ভাই। তিরিশ পারা কোরআন, তিরিশটা লোকের কাছে আমি এক একটা করে এক পারা করে নেব, তিরিশ জন ভাইয়ের কাছে একটা করে কোরআনের দাম নেব ভাই। তিরিশ পারা কোরআন, তিরিশটা লোকের কাছে একটা করে কোরআনের দাম। আপনারা আসেন একটু দিয়ে যান তো ভাই। আল্লাহ তোমার আর একজন বান্দা একশো দিয়েছে, আল্লাহ একশো টাকাকে একশো হাজার বলে গ্রহণ করো। কোরআনে কোরআনে মানে অক্ষর, জের, জাবার, জজম, তাসদিদ, পেশ, নোক্তা কত আছে, হাজার হাজার লাখো লাখো আছে। আসসালামু আলাইকুম, ভালো ভাই, ঠিক আছে, ভালো থাকেন। আল্লাহর একজন ভাই আমার একশো, আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করা। তো ভাই ওই প্রত্যেক হরফের, প্রত্যেক অক্ষরের, প্রত্যেক জের, জাবার, নোক্তা, পেশ, জজম, তাসদিদ, যতগুলো হরফ আছে, অক্ষর আছে, প্রত্যেকটার বদলে আপনার আমলনামাতে নেকি লেখা হবে, আপনারা নেকি পাবেন ভাই। একটু আসেন তাড়াতাড়ি, আল্লাহর ওয়াস্তে দিয়ে যান, দেরি করবেন না ভাই। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, এবার করো খাটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে। এত কষ্ট করে তুমি করছো সাদের বাড়ি, সে বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে, সে বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রব্বানা, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রব্বানা।